তো ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আমাকে যদি আপনি বলতেন যে আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন?
আমি ফাহিম, আমি আসছি ইন্দিরা রোড থেকে, ফার্মগেট।
আচ্ছা ভাই, কি করেন বেসিক্যালি?
আমি প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করছি একটা সফটওয়্যার ফার্মে।
আচ্ছা, এখন যদি আপনি বলতেন যে Jawda Fashion আপনি ভিডিও দেখেছেন বা আমাদের প্রোডাক্ট আপনি কোয়ালিটি দেখেছেন, আমাদের বিভিন্ন ভিডিও ক্লিপ দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে, তো যেহেতু আমরা অনলাইন প্ল্যাটফর্মে আছে, অনলাইন প্ল্যাটফর্ম অনেকেই ভিডিও বানায়, তো সেক্ষেত্রে আমাদেরকে আপনি কেন পিক করেছেন জ্যাকেট বানানোর ক্ষেত্রে?
হুম। অ্যাকচুয়ালি আমি জ্যাকেট বানানোর কথা ভাবছি আরও 2 বছর ধরে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি দেখা যাচ্ছে যে বাজেট, টাইম এরকম মিলাতে পারছিলাম না। গত বছর আপনাকে নক দিয়েছিলাম, বাট অর্ডার কনফার্ম করার আগেই সিজন মোটামুটি শেষ, এই জন্য নেওয়া হয়নি।
জি জি জি
বাট আমি কিন্তু কন্টিনিউয়াসলি দেখছিলাম বিভিন্ন জায়গায় কেমন জ্যাকেট পাওয়া যায়, প্রাইস কেমন, কোয়ালিটি কত ধরনের হয়।
জি
যেমন লেদার সম্পর্কে তো আমার তো ওইভাবে আইডিয়া নেই।
জি
আমি এতদিন জানতাম শুধু কাউ লেদার দিয়েই বানায়, পরে জানলাম যে আরও অনেক রকমের লেদারই হয়।
জি জি
তো পরে আপনার সাথে এসে কথা বললাম, দেন আপনাদের ভিডিওগুলো দেখে, রিভিউগুলো দেখে মনে হলো এটা ট্রাস্টেবল, এই জন্য আপনাদের এখানে এসেছি।
জি জি। আচ্ছা, আপনি আমাকে যখন জ্যাকেটটা বানাইতে দিয়েছিলেন তখন আপনি বলেছিলেন ভাই আপনার জ্যাকেটটা আপনি আপনার ওয়াইফ আপনাকে গিফট করতেছে, সো যেন জ্যাকেটটা ভালো হয়, যেহেতু গিফটের একটা জিনিস।
হুম। জি। হ্যাঁ।
তো এখন আপনি জ্যাকেটটা যেটা পরে আছেন এটা আপনার কাছে অর্ডার করেছেন, ডিজাইনটা আপনি কিন্তু দুইটা ডিজাইন এখানে কম্বাইন করেছেন, একটা পকেটের ডিজাইন আলাদা ছিল আর একটা হচ্ছে জ্যাকেটের বডি ডিজাইনটা আলাদা ছিল, তো দুইটা ডিজাইন কম্বাইন করে আপনি একটা ডিজাইন বানিয়েছেন।
জি। হুম হুম হুম। জি। আর হুম
এখন ভাই যদি আপনি আমাকে ফাইনালি যে রিভিউটা দেন, অনেক অনেক সময় কী হয়, অনেকে কাস্টমারের রিভিউ নেয় যখন জ্যাকেট বানাইতে আসে, কিন্তু আমি নর্মালি রিভিউ নিই কখন জ্যাকেট কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
হুম হুম হুম
এখন যেহেতু আপনি প্রোডাক্ট হাতে পেয়েছেন, এখন আপনি ভালো মন্দ আমার প্রোডাক্ট সম্পর্কে বলতে পারবেন।
হুম হুম
এখন যদি আপনি কাইন্ডলি একটু বলতেন যে আপনার আসলে ফিটিং প্লাস কালার বা টেক্সচার বা ফিনিশিং আপনার সব কিছু মিলে কেমন?
হুম। না, সবকিছু নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। আমি গায়ে দিয়ে এবং এটা ফিলটা আমার খুব খুব ভালো লাগতেছে, যে সফট, একদম খুবই কমফি।
জি জি, আপনি ফিটিংটা চেয়েছিলেন যেন খুব বেশি লুজ না হয়, খুব বেশি টাইট না হয়।
সে হ্যাঁ, টাইট না হয়, হ্যাঁ, কারণ আমি এটা সবসময় রেগুলারলি পরবো। আর যেহেতু এখন যে এজে আছি, এখন খুব বেশি ফাঙ্কি স্টাইল মানাবে না, আবার একদম ওল্ড স্কুলও হওয়া যাবে না।
জি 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 জি,
সো মেনে দুটো মিলাই আর কি আমি কম্বাইন করে এভাবে করেছি।
জি ভাই, আপনাকে টু বি ভেরি অনেস্ট আমি একটু একটু পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি।
ওকে।
হিমেশ রেশমিয়া, তো ওর প্রায় সেম আপনার ফেস শেপ মাশাআল্লাহ, মানে ফেস শেপ ক্যাপ দিয়ে ওই যে ওর আগে অনেক আগে একটা গান বেরিয়েছিল আপকা সুর, এই টাইপের কিছু একটা অ্যালবাম বেরিয়েছিল, তো সেম লুকটা আমার কাছে লাগতেছে আপনার দেখে, মাশাআল্লাহ আপনাকে মানাইছে।
আচ্ছা। হ্যাঁ, এরকম ক্যাপ পরা, জি।
আমি আপনাকে বলেছিলাম পড়াপড়ি আপনার ক্যাপের সাথে জিনিসটা খুব ভালো লাগছে।
জি। হ্যাঁ, আমার কাছেও খুব কমফোর্টেবল লাগছে, ফিটিংটা ঠিক আছে।
জি ভাই, আর বেসিক্যালি হচ্ছে কি আমরা 3 বছরের প্রত্যেকটা জ্যাকেটের ওয়ারেন্টিতে 3 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে, সেটা হোক জ্যাকেটে, জিপারে বা ফেব্রিকে বা সেলাইতে, যে কোনো প্রবলেম হলে আপনি ফ্রি সার্ভিস পাবেন।
হুম। শিওর।
বাট আশা করি আপনার যে কোয়ালিটি আমরা লেদার দিয়েছি, যেহেতু প্রাইসটা আপনার একটু হাই ছিল, আশা করি আপনি 8-10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
হুম।
বাট আমাদের রিকমেন্ড থাকে 1 বছর পর পর আমাদের কাছ থেকে একটু নিয়ে এসে একটু চেক আউট করে নেওয়া।
আচ্ছা।
হয়তো অনেক সময় জ্যাকেটে ফাঙ্গাসের কারণে বা অনেক সময় দেখা যাচ্ছে ঠিক মতো মেনটেন করা না কারণে কালার ড্যামেজ হয়ে যায়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনি নিজে না বুঝেন, যেহেতু আপনি ঢাকার মধ্যে থাকেন, প্রতি বছরে একবার আমাদের কাছ থেকে একবার চেক আউট করেন।
হুম হুম। ঠিক আছে, ঠিক।
তো thank you so much ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you so much.
আসসালামু আলাইকুম।